আসসালামু আলাইকুম। আল্লাহর কাছে প্রিয় নারী হওয়ার সহজ উপায়। প্রতিটি মুমিন নারীদের হৃদয়ের গভীর ইচ্ছা, আমি যেন আল্লাহর কাছে প্রিয় হই। প্রিয় বোনেরা আমার, সবাই চায় আল্লাহ যেন তাদের ভালোবাসেন, কিন্তু প্রশ্ন হলো, কোন নারী আসলে আল্লাহর কাছে প্রিয় হয়? অনেক সময় আমরা ভেবেই পাই না আল্লাহর প্রিয় বান্দি হওয়ার জন্য কি করতে হবে, অথচ উত্তরটা খুব সহজ। প্রতিদিনের সাধারণ কাজ, ছোট ছোট আমল আর সুন্দর চরিত্রই একজন নারীকে করে তুলতে পারে আল্লাহর প্রিয়। আজকের ভিডিওতে আমরা জানাবো সেই সহজ উপায়গুলো, যেগুলো আপনাকেও নিয়ে যেতে পারে আল্লাহর প্রিয় বান্দির তালিকায়। অল্প কিছুক্ষণ ধৈর্য ধরে চলুন জেনে নেই আজকের সাধারণ কাজ ও ছোট ছোট আমলগুলো কি কি। নাম্বার এক, সঠিক আকীদা ও ঈমান। আল্লাহর কাছে প্রিয় হওয়ার প্রথম শর্ত হল খাঁটি ঈমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের রূপ, সৌন্দর্য বা সম্পদের দিকে তাকায় না, বরং তোমাদের অন্তর ও আমলের দিকে তাকায়। নারীদের জন্য এর মানে হলো হৃদয়ে আল্লাহর ভয় রাখা, তার উপর ভরসা করা এবং শিরক বিয়াত থেকে বেঁচে থাকা। নাম্বার দুই, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। নামাজ হলো আল্লাহর কাছে ভালোবাসা অর্জনের সেরা উপায়। বিশেষ করে নারীদের জন্য ঘরে শান্তভাবে নামাজ আদায় করা অধিক সোয়াবের। আল্লাহ বলেন, নিশ্চয় নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। যারা নামাজে অবহেলা করে তারা আল্লাহর ভালোবাসা থেকে বঞ্চিত হয়। নাম্বার তিন, হিজাব ও অশ্লীলতা। হায়া একজন নারীর আসল অহংকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক ধর্মেরই একটি বিশেষ গুণ আছে, আর ইসলামের বিশেষ গুণ হল লজ্জাশীলতা। একজন নারী যখন পর্দা করে তখন সে শুধু নিজের শরীরই ঢাকে না, বরং আল্লাহর আনুগত্যের মাধ্যমে তার প্রিয় বান্দি হওয়ার সুযোগ পায়। নাম্বার চার, স্বামীর প্রতি আনুগত্য ও সুন্দর চরিত্র। হাদিসে এসেছে, যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানের রোজা রাখে, লজ্জাস্থান হেফাজত করে এবং স্বামীর আনুগত্য করে, তবে তাকে বলা হয়, তুমি জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারো। তাই বলা হয়, স্বামীর সাথে সুন্দর ব্যবহার করা এবং গৃহকর্মী সুন্দরভাবে করা এবং সংসারকে জান্নাতের টুকরা বানানো নারীর জন্য আল্লাহর ভালোবাসার অন্যতম উপায়। নাম্বার পাঁচ, অভিভাবক ও আত্মীয়দের হক আদায়। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। পিতামাতার দোয়া ছাড়া কোনো নারী আল্লাহর কাছে প্রিয় হতে পারে না। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে আল্লাহ তাআলার রহমত আনে। যারা আত্মীয়তা ছিন্ন করে আল্লাহ তাদের থেকে মুখ ফিরিয়ে নেন। নাম্বার ছয়, সদকা ও দানশীলতা। নারীরা সহজেই ছোট ছোট দান করে আল্লাহর প্রিয় হতে পারেন। সুন্দর একটি হাদিস, একটি খেজুর, এমনকি রান্না করা খাবার স্বামী সন্তানের সামনে সুন্দরভাবে পরিবেশন করাও সদকা।
নাম্বার সাত, সবুর ও ধৈর্যশীলতা। আল্লাহ বলেন, আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। গৃহকর্মে কষ্ট, সন্তান লালন পালন করা এবং স্বামীর রাগ, এগুলো যদি আল্লাহর জন্য ধৈর্যের সাথে করা হয় তবে তা আল্লাহর ভালোবাসা অর্জনের উপায়। আবার প্রতিটি নিয়ামতের জন্য আলহামদুলিল্লাহ বলা আল্লাহর কাছে প্রিয়তম কাজ। প্রিয় বোনেরা আমার, আল্লাহর কাছে প্রিয় হতে আপনাকে বড় কোনো কাজ করতে হবে এমন নয়, বরং খাঁটি নিয়ত, প্রতিদিনের ছোট ছোট আবাদত, লজ্জাশীলতা, দোয়া ও ধৈর্য, এগুলোই যথেষ্ট। মনে রাখবেন, মানুষ আপনাকে যতই ভালো বলুক না কেন, আসল মর্যাদা তখনই আসবে যখন আল্লাহ আপনাকে তার প্রিয় বান্দি হিসেবে গ্রহণ করবেন। আল্লাহ আমাদের সবাইকে সৌভাগ্য দান করুন। কমেন্টে সবাই আমিন লিখুন। এরকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।